আসসালামু আলাইকুম। আপনারা যারা calling visa তে যেতে চাচ্ছেন Malaysia তে, তাদের জন্য সুখবর। আর Malaysia calling ভিসার জন্য আপনাদের যে সিস্টেম সেটা কিন্তু পুরোপুরি চালু হতে চলছে। আগামী একুশ তারিখ, একুশে মে, দুই দেশের চুক্তি অনুসারে একদম সম্পূর্ণভাবে কমপ্লিট হতে যাচ্ছে Malaysia শ্রম বাজার। উন্মুক্তভাবে খোলার জন্য তারা কিভাবে কর্মী নেবে, কোন কোন সেক্টর নেবে বা কি করবে সেটা নিয়ে তারা দুই দেশের মন্ত্রী পরিষদ বসবে। এর আগে গতকাল পনেরোই মে, আমি এর আগের ভিডিওতে বলছিলাম পনেরোই মেতে কিন্তু বৈঠক হবে দুই দেশের সাথে, যে কিভাবে কর্মী নেওয়া যায়, কি হবে কি না হবে। তো সেটি কিন্তু আগামীকাল অলরেডি হয়ে গেছে। তো বাকি যে সিস্টেম সেটি হলো যে কোন কোন সেক্টরের লোক নেবে বা কিভাবে কি কর্মী যাইতে পারে, যেটাতে যাওয়ার পরে সুবিধা আছে সেটা নিয়ে কিন্তু তারা আগামী একুশ তারিখ এই দুইটা বিষয় নিয়ে বসা হবে। দুই দেশের দুই মন্ত্রী তারা বসবে যে কিভাবে লোক নেওয়া যায় এবং যেখানে খরচও কম হবে সে বিষয়ে তারা কথাবার্তা বলবে। এ বিষয়ে যেখানে হচ্ছে সিন্ডিকেট কম থাকবে।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।